আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা গণিত বইয়ের অনুশীলনী এগারো দশমিক এক থেকে ম্যাথ সলভ করব। গত ভিডিওতে আমরা এই ছয় পর্যন্ত কমপ্লিট করেছিলাম, আশা করছি তোমরা দেখে থাকবে, আর যারা দেখো নাই প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারবে। আজকে আমরা সাত থেকে স্টার্ট করব। তো যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। যদি A is to B equal to B is to C হয়, তবে প্রমাণ করো যে এই দেয়া আছে যেটা, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। লেফট হ্যান্ড সাইডে এটা আছে, রাইট হ্যান্ড সাইডে এটা আছে। তাহলে আমরা শুরুতেই যদি যেটা দেয়া আছে এটা থেকে আমরা বের করি, A is to B equal to B is to C. তাহলে এটাকে আমরা লিখতে পারি এ বাই বি রেশিও মানেই কিন্তু ভাগ। তাহলে দেখো এখানে যদি আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করি তাহলে এই দুটো গুণ হবে, সেক্ষেত্রে B square equal to A C. এখন যেটা দেয়া আছে এটা আমরা লিখব। তো এদিকে তো এ বাই সি আছে, তো আমরা এই পাশে ডান পক্ষটা নিব, A square plus B square B square plus C square. এখন এখানে দেখো, এখানে যেহেতু বি স্কোয়ার আছে আর B square equal to A C কিন্তু আমরা পেয়েছি, তাহলে এখানে আমরা বি স্কোয়ারের মান এসি বসিয়ে দেব। এখন আমরা দেখো দুইটার মধ্যে কিন্তু এ আছে, নিচে দুইটার মধ্যে সি আছে, তাহলে উপর থেকে আমরা এ কমন নিতে পারবো আর নিচে থেকে সি কমন নিতে পারবো। এখন দেখো এই দুইটা কিন্তু একই, তাহলে কেটে গেল এ বাই সি। আমাদের কিন্তু বাম পক্ষে এ বাই সি আছে, তাহলে এটা ইকুয়াল টু আমরা লিখতে পারি বাম পক্ষ, তাহলে প্রমাণিত। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এটা ক নাম্বার ছিল, তাহলে এবার আমরা খ নাম্বারটা দেখে নেব।
খ নম্বরেও কিন্তু আমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে? তো এই যে দেয়া আছে দেখো, বাম পক্ষে এটা দেয়া আছে, ডান পক্ষে এটা দেয়া আছে। তো যেটা দেয়া আছে সেটা থেকে আমরা একইভাবে এখানেও বের করে নিব। এখন আমরা বাম পক্ষটা নিব, A square B square C square, আর এখানে আছে ওয়ান বাই এ কিউব। তাহলে দেখো এটা দিয়ে যদি আমরা এই এক একটাকে গুণ করে দেই তাহলে এই জিনিসটা এটার উপরে বসবে আর নিচে এটা হবে। তাহলে আমরা সম্পূর্ণটা গুণ করে দিব। দেখো উপরে আছে এ স্কোয়ার, নিচে এ কিউব, তাহলে এখানে থ্রি থেকে এই যে টু বিয়োগ দিলে নিচে এ থাকবে, নিচে এ। আবার একইভাবে এটাই আছে বি স্কোয়ার বি কিউব, তাহলে এখানে নিচে বি থাকবে আর এখানে নিচে সি। এখন উপরে বি স্কোয়ার আছে, বি স্কোয়ারের মান কিন্তু আমরা পেয়েছি এসি, তাহলে বি স্কোয়ারের মান এসি বসাবো, প্লাস এই উপরে দেখো এসি হোল স্কোয়ার, এটা বি। এসি হোল স্কোয়ার লেখার কারণ হলো এই এসি এর মান আমরা বি স্কোয়ার বসাবো, আর এখানে বি স্কোয়ারের মান আমরা এসি বসিয়ে দিলাম। তাহলে এখানে দেখো এ আর এ কেটে যাচ্ছে, থাকছে সি কিউব, আর এখানে B square whole square by B plus এখানে সি আর সি বাদ হয়ে গেল, তাহলে A cube, B to the power four by B, ভেঙে ভেঙে দেখাচ্ছি, তাহলে C cube plus B cube plus A cube, যেহেতু এখানে ফোর থেকে এই যেখানে ওয়ান আছে মাইনাস হয়ে গেল। তাহলে এটাকে যদি আমরা সাজিয়ে লিখি, এটা কিন্তু ডান পক্ষ, তাহলে প্রমাণিত। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এই ম্যাথগুলো কিন্তু কে ধরেও করা যায়, যারা কে ধরবে করবে সেটাও কিন্তু কারেক্ট, কোনো প্রবলেম নাই। তো দুইভাবেই করা যায়। এর পরের ম্যাথগুলো কিন্তু আমরা কে ধরেই করব। এবার তাহলে গ নাম্বারটা দেখে নেই। দেয়া আছে বি is to C, তাহলে A by B equal to B by C, অতএব B square equal to A C. এখন আমরা বাম পক্ষটা লিখে নেব। এখন এখানে দেখো এই যে বি আর সাথে কিন্তু এসি আছে, তাহলে বি ইন্টু এসি মানে আমরা এসির মান এখানে বি স্কোয়ার বসিয়ে দিতে পারি, ঠিক আছে? এসি এর মান বি স্কোয়ার, এখানে এসি আছে, আর চাইলে তোমরা ভেঙেও লিখতে পারো, তাহলে বি ইন্টু বি স্কোয়ার, এখানে A plus B plus C whole cube. আর নিচে দেখো A B plus B C plus, এই যে এখানে সি এ আছে, সি এর জায়গায় আমরা বি স্কোয়ার বসিয়ে দেব। এখন একটা জিনিস খেয়াল করো, এখানে দেখো সব জায়গায় বি আছে, তাহলে একটা বি আমরা কমন নিতে পারি, আর উপরে এটা বি কিউব হয়ে গেল। তাহলে একটা বি যদি কমন নেই, A plus B plus C whole cube, তাহলে দেখো এটা B cube A plus B plus C whole cube. তাহলে এটা দেখো এটা এটা কেটে যাচ্ছে, এটা এটা কেটে যাচ্ছে। এখানে তোমরা কাটাকাটি বলতে আমি বোঝাচ্ছি যে এটার পাওয়ার থ্রি আছে, থ্রি মাইনাস থ্রি কিন্তু জিরো, এমনিতেই অন হয়ে যাবে। বি এর পাওয়ার যেহেতু ভাগ অবস্থায় আছে, three minus three equal to zero, so এটা কিন্তু ওয়ান হয়ে যাবে। তাহলে আমাদের কোশ্চেনে দেখো রাইট সাইডেও কিন্তু ওয়ানই আছে, তাহলে আমরা এটা বলতে পারি ডান পক্ষ প্রমাণিত।
তো আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের প্রয়োজনে লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি শেয়ার করবে, যাতে তোমার মাধ্যমে তারা উপকৃত হতে পারে। আর এই মুহূর্তে তোমাদের কোন চ্যাপ্টারের কোন জায়গাটা বেশি প্রয়োজন সেটা যদি কমেন্টে আমাকে জানাও, তাহলে অবশ্যই আমি সেটা আগে দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।